আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমান আছি ইন্ডিয়া কান্ট্রি আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার জলেশ্বর ফিলে।
তো বন্ধুরা, 2025 26 January উপলক্ষে বিশাল বড় ফাংশন আয়োজন। এখানে আছে বিভিন্ন ধরনের জাতি জনগোষ্ঠীর বিভিন্ন ধরনের কালচার ড্রেস প্রোগ্রাম। তো বন্ধুরা, ভিডিওর লগে থাকেন, দেখে থাকেন, খুবই ভালো লাগবে।
একজন বাবু আছে, খুবই সুন্দর একটা পোস্ট আছে, দেখছেন, খুবই ভালো লাগছে আমার। তো বাবু কেমন আছো?
ভালো আছি।
তো তোমার নাম কি?
নুবাইর আল করিম।
খুব সুন্দর একটা নাম, ঠিক আছে। আঙ্গুর এই জলেশ্বর অঞ্চলে হ্যাঁ বেশিরভাগ কিন্তু 85% মুসলমান মানুষ, তার মধ্যে দেখেন Assamese কালচারের ঘর কি সুন্দর করে বানাইছে, আমার দেখে খুবই ভালো লাগছে। আমি কিন্তু আসামের নানান জায়গায় ঘুরলেও কিন্তু এই জলেশ্বরের সারা ইন্ডিয়ার মধ্যে নাম আছে। জলেশ্বরে এসে এই Assamese কালচার ড্রেস দেখে, Assamese ঘর দেখে আমার খুব ভালো লাগছে। আমি ভাবলাম যে দর্শকরা দেখা দেয়। তো বাবু তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
বাবু তোমার আবার নাম কি?
শেখ মাহবুবুল করিম।
তোমার প্রধান শিক্ষকের নাম কি?
আল্লাহ সাউল কাসুম শেখ।
ABCD clear হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, কয়া দাও টুকা।
ABCDEFGHIJKLMNOPQRSTUVWXYZ।
তো বাবু তুমি ইন্ডিয়া ফুল স্পেলিং কোয়া পারবে না?
হ্যাঁ।
হ্যাঁ, কয়া দাও।
INDIA।
বড়িয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ও তো আপনার স্টুডেন্ট নাকি?
হয় হয়,
তো খুবই সুন্দর একটা যে Assamese কালচার ড্রেস, Assamese ঘর আপনারা যে উদযাপন করছেন, আমার খুব ভালো লাগছে। যার জন্য আমি ভিডিওটা বানাইলাম। তো আপনাদের বাড়ি এই জায়গায় নাকি?
এই জায়গায় হয়, Jaleshwar public school.
তো আপনার স্কুলের নাম? Jaleshwar public school. কেউ যদি পোলান পড়াবার নিয়ে গেছেন, ছেলেপেলে যদি পড়াবার নিয়ে গেছেন, স্যারের এনে সিট খালি আছে না নাই?
আছে আছে, অ্যাভেলেবেল সিট খালি আছে।
অ্যাভেলেবেল সিট খালি আছে। আমাদের এই জলেশ্বর, গণ্যগর, রাজমিতা, ঠিক আছে, কান্টাপুর, হুরগাচুঙ্গি, গোসাইডুবি, গাইবান্ধা, যদি আপনারা ভাবেন যে হ্যাঁ আমি ভালো একটা শিক্ষা দেবো, তাহলে আপনারা এই স্যারের স্কুলে আপনারা জোন নিতে পারেন। জোন ফিস কত করে রাখছেন?
আছে, ক্লাস ওয়াইজ ভাগ ভাগ আছে, 500 আছে, 1000 আছে, এরকম ভাগ ভাগ আছে আর কি, ক্লাস ওয়াইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা প্রসেস স্যারের হাতে নিচে। আশা করি শিক্ষক স্বীকৃতি থাক, এটাই দোয়া করি, নাকি কোন স্যার? স্যার সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
100 বার।
তো এই যে এদিকে মাইনারা দেখছেন, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, মানুষ কিন্তু মানুষের মুখ দিয়ে আপনি কোন রিলিজনের মানুষ, কোন ধর্মের মানুষ আপনি না, যখন আপনি নাম শুনবেন তখনই জানবেন যে কোন ধর্মের। এই যে এখন নাম যে আমি ইউজ করেন, এখন আপনি নিজে কিন্তু কোয়া পারবেন না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, ঠিক আছে। কালচার ড্রেসে এরকম একটা বোঝায় যে আমি আসামের বা ইন্ডিয়ান।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে থাকেন, লগে থাকেন, খুবই ভালো লাগবে। এই যে আপনারা দেখতে পারতেছেন ডান্স করে আছে, এটা হলো কোচ রাজবংশী, আসামের জনপ্রিয় কোচ রাজবংশীর ডান্স গ্রুপ। তো দেখতে পারতেছেন আপনারা গোয়ালপাড়িয়া ডান্স গ্রুপ। তো এটা হলো আসামের গোয়ালপাড়িয়া ডান্স গ্রুপ। গোয়ালপাড়া, এই গোয়ালপাড়িয়া গান জগতে বহুত নাম আছে। গোয়ালপাড়িয়া কালচার ড্রেস আপনারা দেখলেন।
না, তোমার নাম কি?
মেহনুর সাউদা।
ও, তুমি কোন ক্লাস পড়া?
ক্লাস 2।
তোমার আব্বার নাম?
মুস্তফা আল মাহমুদ রিজা।
বঢ়িয়া এটা নাম। আৰু ইয়াত ধুনীয়া মইনা এজন দেখা পাইছে আপোনালোকে, মাইনাজনে হাঁহি আছে, আজি বিহু নাচিছে ন, সেইকাৰণে পুৰা মনটো ফূৰ্তি আছে। মাইনা এইফালে আহা।
প্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু আমি বেঙ্গলি আর Assamese কন্টেন্ট বানাই, তো বেশিরভাগ আমি বেঙ্গলি বানাই, তো আমি Assamese কইতেছি মনে করে লাগে, যেহেতু Assamese কালচার ড্রেস, ঠিক আছে। মানে তোমার নাম কি?
Maria Hasan.
মারিয়া হাসান, খুবই সুন্দর একটা নাম, ইতিমধ্যে জানেন আপনারা, মারিয়া ইতিমধ্যে গান গায়া ফেমাস। তো এই নামের মানুষ একজন পাইছে, খুব ভালো লাগছে, মানে একদম বড়িয়া। তো তুমি ABCD clear হয়েছে না? ইন্ডিয়া স্পেলিং কবারও কসে? India spelling.
INDIA।
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। বড়িয়া। তো বড় হলে তুমি কি ভালো চাও?
ডক্টর।
বড়িয়া বড়িয়া, একদম বড় হলে ডক্টর হিসেবে, ঠিক আছে। মানুষের বেমার হলে ভালো করবা নাকি পয়সা বেশি করে নিবে না, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধু, একজন মানে আছে আমার সঙ্গে। হ্যাঁ, মানে তোমার নাম কি?
Afia Fahmida.
তোমার আব্বার নাম?
রিজাউল ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। তোমার এই সুন্দর ড্রেসটা কেরা পরে দিছে, কিনা দিছে কেরা?
আম্মা।
তোমার আম্মা। বড়িয়া। তোমার ABCD clear হয়েছে?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বড়িয়া, thank you. মানে ভবিষ্যৎ তুমি বড় একজন মানুষ, এটাই কামনা করি। ভিডিওর যদি কোনো একটা মোমেন্ট ভালো লাগে করে যাবেন একটা কমেন্ট, যদি আমার প্রতি থাকে পেয়ার করে যাবেন শেয়ার। আমি বর্তমান আছি এই জলেশ্বরে, তো এই Assamese কালচারের মানারা বিহু নাচ অল্প দেখা দাও। তো ভিডিও আজকে আর এই পর্যন্ত, অন্য ভিডিও কথা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি আপনাদের সামনে। ভালো খান, ভালো বেঁধেন, ভালো থাকেন। খোদা হাফেজ, ধন্যবাদ।